وكفر عنا يا مجيب السائلين يا حي يا قيوم يا أرحم الراحمين। আয় আল্লাহ, দুই রাকাত নামাজ আদায় করে ভিখারির সুরতে কাঙ্গাল দুনিয়ার বাড়িঘর ছেড়ে অন্ধকার কবরে শুয়ে গেছে গো আল্লাহ। জানি না কবরের অবস্থা নাফরমানির কারণে তোমার কাছে যদি পাকড়াও হয়ে যায় আল্লাহ, আয় আল্লাহ, আমরা সুপারিশ করতেছি, নাজাতের ফয়সালা করে দে আল্লাহ। আয় আল্লাহ, তাদের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দেয় তৌফিক দান করি আল্লাহ, বেশি বেশি করে ইবাদত করার তৌফিক দান করি আল্লাহ।
আলামিন আমাদের তাহার নামাজ আদায় করার জন্য জন্য বসার জন্য।
আছেন এখন এখনো যারা হয়ে গেছে ইনশাআল্লাহ আমরা সারিবদ্ধ হয়ে আমরা বেরোনোর চেষ্টা করি। এই যে দ্বিতীয় জামাতে যারা নামাজ আদায় করবেন ওনারা এই যে দ্বিতীয় জামাতে যারা নামাজ আদায় করবেন
পবিত্র ঈদুল আজহা নামাজ বিশালগড় কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে আমরা নামাজ আদায় করেছি। গোটা ভারতবর্ষের জন্য, গোটা সারা বিশ্বের জন্য আমরা এটাই বার্তা দেব যে আমরা শান্তি চাই, শান্তি থাকতে চাই, সবার জন্য শান্তি দোয়া করেছি। আমরা যেন শান্তি থাকতে পারি সেই ব্যবস্থা যেন সবাই করে, সব চেষ্টা সবাই চেষ্টা করে, এটা আমরা আমাদের আশা।
আজকে সচেতন সচেতনতামূলকভাবে রাজ্যবাসী কি কি বা যারা ইসলাম ধর্মাবলম্বী কুরবানি দেবে তাদের জন্য কি বার্তা থাকবে?
এই কুরবানি যেহেতু ইসলাম ধর্মের একটা ওয়াজিব আমল, এই সেই আমলটা করার জন্য দেশবাসীকে সবাইকে এই কাজটা করার জন্য যাতে সহযোগিতা করে সেই বার্তাটা আমরা দেব, যেন কোনো জায়গায় কোনো ধরনের অশৃঙ্খলা না হয়, কোনো সমস্যা না হয়। যারা সমস্যার চেষ্টা করে বা সমস্যা করার চেষ্টা করতে আসে বা করে, তাদেরকে বুঝে সুঝে যেন এই কাজটা সুন্দরভাবে যেন করতে পারে সেই ব্যবস্থাটা যেন প্রশাসন বা যারা ক্ষমতায় আছেন তাদেরকে আমরা এই বার্তাটা দেবো যে আমাদের এই কাজটা করার জন্য সহযোগিতা।
কি বিষয়ে দোয়া হলো আজকে?
সবার জন্য শান্তির দোয়া হলো, দেশবাসীর জন্য, সারা বিশ্বের জন্য, সারা পৃথিবীর মানুষের জন্য শান্তির দোয়া করা।
যে যিনি মোটরের
সবাইকে ঈদের শুভেচ্ছা। আহ, যেন এই উৎসবটা সবাই আনন্দের সহিত পালন করুক, এটাই আমরা চাই। আমরাও এখানে যারা নিরাপত্তা যে যে জন্য আমরা এখানে আমরা এসছি, এখানে আমি ঘুরে ঘুরে দেখেছি, এখানে এখন অবধি সব ভালো আছে। এখন কোনো কোনোখানে কোনো অসুবিধা নেই, খুব শান্তিপূর্ণভাবে চলছে। তা আমরাও চাই সবাই আনন্দে এইসব এই ফেস্টিভ্যালে সবাই অংশগ্রহণ করুক, এটাই আমাদের।
দুই রাকাত নাফরমানির কারণে তোমার কাছে যদি নাজাতের ফয়সালা করে দেয় আল্লাহ, আয়াত তৌফিক দান করে আল্লাহ, বেশি বেশি।
আলামিন আমাদের তাহার নামাজ জন্য, বসার জন্য।
আছেন এখন এখন হয়ে গেছে ইনশাল্লাহ। আমরা সারিবদ্ধ হয়ে দিন দিন এই
পবিত্র ঈদুল আজহা নামাজ বিশালগড় কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে আমরা নামাজ আদায় করেছি। গোটা ভারতবর্ষের জন্য, গোটা সারা বিশ্বের জন্য আমরা এটাই বার্তা দেব যে আমরা শান্তি চাই, শান্তি থাকতে চাই, সবার জন্য শান্তি দোয়া করেছি। আমরা যেন শান্তি থাকতে পারি সেই ব্যবস্থা যেন সবাই করে, সব চেষ্টা সবাই চেষ্টা করে, এটা আমরা আমাদের আশা।
আজকে সচেতন সচেতনতামূলকভাবে রাজ্যবাসী কি কি বা যারা ইসলাম ধর্মাবলম্বী কুরবানি দেবে তাদের জন্য কি বার্তা থাকবে?
এই কুরবানি যেহেতু ইসলাম ধর্মের একটা ওয়াজিব আমল, এই সেই আমলটা করার জন্য দেশবাসীকে সবাইকে এই কাজটা করার জন্য যাতে সহযোগিতা করে সেই বার্তাটা আমরা দেব, যেন কোনো জায়গায় কোনো ধরনের অশৃঙ্খলা না হয়, কোনো সমস্যা না হয়। যারা সমস্যার চেষ্টা করে বা সমস্যা করার চেষ্টা করতে আসে বা করে, তাদেরকে বুঝে সুঝে যেন এই কাজটা সুন্দরভাবে যেন করতে পারে সেই ব্যবস্থাটা যেন প্রশাসন বা যারা ক্ষমতায় আছেন তাদেরকে আমরা এই বার্তাটা দেবো যে আমাদের এই কাজটা করার জন্য সহযোগিতা।
কি বিষয়ে দোয়া হলো আজকে?
সবার জন্য শান্তির দোয়া হলো, দেশবাসীর জন্য, সারা বিশ্বের জন্য, সারা পৃথিবীর মানুষের জন্য শান্তির দোয়া করা।
যে যিনি মোটরের।
সে সবাইকে ঈদের শুভেচ্ছা, আহ, যেন এই উৎসবটা সবাই আনন্দের সহিত পালন করুক, এটাই আমরা চাই। আমরাও এখানে যারা নিরাপত্তা যে, যে জন্য আমরা এখানে আমরা এসেছি, এখানে আমি ঘুরে ঘুরে দেখেছি, এখানে এখন অবধি সব ভালো আছে, এখন কোনো কোনোখানে কোনো অসুবিধা নেই, খুব শান্তিপূর্ণভাবে চলছে। তা আমরাও চাই সবাই আনন্দে এইসব এই ফেস্টিভ্যালে সবাই অংশগ্রহণ করুক, এটাই আমাদের।